ও, ওখানে ফালাইতা না। আর আমার তো সাইডের দিকে তালা মারা লক করা, এখানে সবসময় ফালাই থাকে চাবি, সবটি। তো চাবি তুমি
তো সোনার ড্রয়ার তারা ভাঙছে না, তালা দিয়া খুলছে।
চাবি দিয়ে খুলছে, মানে উপরটা খুলিলে তলরটা ওপেন হয়ে যায়।
ভাঙ্গিয়া দেখছে।
ভাঙছে, চাবি পাইছিল না মনে হয় প্রথমে, আর বাদে
এরকম মানুষ আসলা নি?
জি না, কেউ না, রাস্তা ঘর ওপেন। খালি। ও সাইড থেকে।
কয়টার দিকে ঘটনাটা?
অনুমানিক 3টা। 2 বছর ধরে আমার চাচার লগে আমার ও রাস্তা লইয়া বেজাল চলে। তো গ্রামর সালিশ বৈঠক হইয়া তাইন টেকা নিছইন 55,000 টাকা নিয়া চেয়ারম্যান ধরিয়া সবে রায় করছইন, রায় করার পরে এখন রাস্তা ক্লিয়ার করে দিচ্ছে। সরকারি রাস্তা খালি। তাই কালকে দেখা যায় তোমার রাস্তার মাঝে বাঁশ গাড়িয়া তোমার ঘর বানাইলিছইন। আমি আসলাম মৌলভীবাজার কেসর তারিখও। রাতকে আমার ঘর, আমি বাড়িত নাই, আমার শ্বশুর বাড়ি, রাতকে আমার ঘর তারা লুটপাট করি লইছে। মানুষও আইছইন, তারা আইছইন, আমি পুলিশ প্রশাসনও আইছইন, 999-ও ফোন দেওয়ায় আমার রাস্তা বন্ধ করছে।
কতদিন ধরে এই বিরোধটা আছে?
2 বছর ধরে। একবারে উপজেলা চেয়ারম্যান সহ বিচার হইছে, কেউ বিচার তাইন মানইন।
এটা নিয়ে লাগছে, এটা রাস্তা একোয়ার, অথচ এরা পরিশোধ করছে, মূল্য পরিশোধ করছে। আমরা যতটুকু জানা যে অনেক বিচার, একটা দুইটা নায়, হয়তো 8-10টা বৈঠক হইছে এ পর্যন্ত স্থানীয়ভাবে, উপজেলা প্রশাসন সহ থানা পুলিশও হইছে, এর আগে অনেক ঘটনা হইছে। কিন্তু গতকালকে জোর দখল করিয়া যে এই রাস্তার মাঝে, এটা তার বাড়ির রাস্তা, রাস্তার মাঝে ঘর বানানি হইছে, বানানির পরেও ঘটনাটা হইছে, রাত্রে ঘটনাটা করানি হইছে।
যেখানে আমি খাড়া আছি, এই একটা ঘর করছে, এই জায়গা হইল একোয়ারর জায়গা। এলাকার স্থানীয় মাই মুরব্বী, ইউনিয়নের চেয়ারম্যান সহ আমার ভাই স্বয়ং সরে অংশীদার আছে। তো তার ও বিল্ডিংর জায়গা তার বরাবর আছে, একোয়ারর জায়গা সহ। তখন এই মালিকানা জায়গাটা এই বিক্রি দিলাইছে। দেওয়ার পরে রইছে এই জায়গাটা আমরা বাড়ি অকলর জ্ঞান একোয়ারর জায়গা, এইখানোর উপরে দাবি চালাইছে। তখন চেয়ারম্যান সব হইয়া আর তারে টেকা দিয়া তারে দিছে। এখন দেখা যায় গত কালকে দিনও 11টার দিকে আমার ভাতিজা জুয়েল এরা কেসর তারিখে গেছে গিয়া, ইয়ারি মানুষ লাগাইয়া ইয়া ঘর তড়িৎ গতিতে করছে। আজ দেখা যায় একেবারে পরিকল্পিতভাবে আমার ভাতিজার ঘরটা ডাকাতি করিয়া সব কিছু লইয়া গেছে।
বছরই তারা বাইয়ে বাইয়ে একটা জায়গা সংক্রান্ত ব্যাপারে তারার একটা মনে গঞ্জাম আছে। তো এই বিচার আচার হইছে, গ্রামের মানুষে প্রথম বিচার করছে, বিচারের সময় মানুষ মানিয়া বাদে আবার তাইন বুঝছইন না কইয়া যাইন গিয়া উপজেলা দরিয়া, 28 দরিয়া, ও জায়গাত বৈঠক হইছে। বৈঠক হইয়া তাইন মানছইন, মানিয়া 54,000 টাকা তার কাছে নিছইন, নিয়া তারা লেখাপড়া দিয়া শেষ কর্তা, করিয়া বাদে আর কিতা হয় তার আর কিচ্ছু বোঝা যায় না। ওখান দেখা যায় কালকে অন্য তারা ঘর বানাইছইন, এটার সময় এরা কুত্তার হাউ খুনিয়া তান ছেলে বার হইছে, তার নাম হৃদয়, হে বার হইয়া দেখছে বলে তার চাচা ঘরর ভাইর হাতত দা। ও দা দেখিয়া তারা বার হইছেন, পাঁচ ছয়জন মানুষ বলে তারা দৌড়িয়া গেছে কি এরা কাছে।
ইকানো যে ঘটনাটা ঘটছে, এটা আসলে মর্মান্তিক ঘটনা। ই বাড়িটা হইলো আমার শ্বশুর বাড়ি, আমার বাড়ি হইলো তানোর বাড়ির পশ্চিম বাড়ি। ইকানো এই রাস্তাটা যখন ফায় ফুলানো হয় জফর মিয়ার লগে তান আপন ভাতিজা জুয়েলর, তখন 70,000 টাকা জফর মিয়া কইছইন ভাতিজারে, আর জুয়েলে 60,000 ফুলাইয়া 54,000 টাকা দেওয়া হইছে। এটা সঠিক, গাঁওঘরর মাইনষে জানেন, চেয়ারম্যান সাহেবও জানেন। কেউর বিচারটা জফর মিয়া মানইন না। তো এই যে সরকারি জায়গাটা, এটা হইল একোয়ার পজিশন জায়গাটা। এখানে বাড়ির সব মানুষ ও রাস্তা বায় দিয়েও বার হয়। দেখা গেল অন্য অন্য যে বিষয় আশয় সেগুলা তোমার তাইন মানইন, এই সরকারি জায়গাটার রাস্তা ক্লিয়ার রাখতে গিয়ে এখান তাইন মানইন না, এখান তান বলে দরকার। আমার কথা হইল এটা সরকারি যেহেতু জায়গা, আর এই জায়গাটা জফর মিয়ায় বেচছইন ভাতিজার গেছে 55 না 54,000 টাকা নিছইন, এটা সঠিক। তাই যে ঘটনাটা ঘটছে, আমরা আইছি দৌড়িয়া, আইয়া দেখছি যে জুয়েল আহমদে দেখাইছইন আমরারে যে এই অবস্থা আমার বাড়িত হইছে।
সোনা পাঁচ ভরি সোনা আর বউর লেহেঙ্গা টেহেঙ্গা কাপড় চোপড় আর জিনিসপত্র আর মাল সামান বহুত আছে। নগদ টেকাও আছে। আমার বউয়ে সায়া সালামি যা পাইছিল আমার বউয়ে সব বিয়ে করে থইছে, কেউ নাই। আমার ফ্যামিলি তো মানুষ আমরা তিনজন, আমার দুই ফুড়ি বিয়া দিলাইছি, তার নাতিনের শাশি আনসা করে ইয়া আসুন, আর এক ফুয়া বিদেশ আর এক ফুয়া বাড়ি। এ আজ এক মাস বেশি হইলে তার হউর বাড়ি দৌড়াদৌড়ি তাকেও বেশি।